এই ক্রিকেট খেলা করে আপনার আমার
3 দিন আগে একটি ক্রিকেট খেলাকে কেন্দ্র করে ঝামেলার সৃষ্টি হয়। আজ সকাল 9টা নাগাদ তাসেন শেখ নামে এক অটো চালক, সেদিনকার ক্রিকেটের খেলোয়াড়, সে ফাঁকা অটো নিয়ে যখন যাচ্ছিলেন সে সময় খাসপাড়ার নামপাড় সামনে কামারপাড়ার চারজন রিকি, খাজা, সারিকুল এবং তাজিরুল তার অটোকে ধাওয়া করে অটো থেকে নামিয়ে ভোজালি দিয়ে আক্রমণ করে। সে সময় তাদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল বলে জানায় তাসেন শেখ। হাতে ভোজালির কোপ মারা অবস্থায় সামনের এক বাড়িতে ঢুকে পড়ে। তারপর তাকে বাড়ি থেকে বের করে আনার চেষ্টা করে, কিন্তু যখন সে অজ্ঞান হয়ে পড়ে তখন তারা বাড়ি থেকে পালিয়ে যায়। হাসপাতালে শুয়ে তাসেন শেখ জানান যে 3 দিন আগে এক ক্রিকেট খেলায় কামারহাটির এক বোলার আমার কাছে পরপর তিনটি ছক্কা খেয়ে খেলার মধ্যে ঝামেলার সৃষ্টি করে। তারপর থেকেই তাদের আমার উপর আক্রোশ ছিল। আমাকে যখন ভোজালি দিয়ে মারা হয়, আমার পকেট থেকে 4 থেকে 5 হাজার টাকা ছিল, সেটি তারা নিয়ে পালিয়ে যায়। এ বিষয়ে তাসেন শেখের পরিবার থানায় লিখিত অভিযোগ করেছেন।
বলছি, আমি টোটো চালাতে গিয়েছিলাম। টোটো চালাতে চালাতে ওরা রয়্যাল নিয়ে চারজন পাঁচজন এসে ধাওয়া করে আমাকে, তাড়ি ধাওয়া করে ধরে অটোমেটিক আমার গাড়ি থেকে নামিয়ে দুজনে ধরে, তিনজনের ঠ্যাঙায়। ও হাতে একজনের কাছে ভোজালি, একজনের কাছে মেশিন ছিল। আমাকে ভোজালিটা মারে, আমি একজনকে ছুঁড়ে ফেলে দিয়ে সাইড কাটি, আমার হাতে ভোজালি পড়ে। মেশিনটা দেখে আমি দেখছিলাম এর তো আটকানো যাবে না, ভোজালি আটকে ফেলেছি, মেশিনটা আটকাতে পারা যাবে না। ওরা মেশিন বাই করতে চাইছে, আমি দৌড়িয়ে একটা বাড়িতে ঢুকে পড়ি। সে বাড়ি থেকে আমার টেনে আনতে চাই, তা আমার পারে না। ও আমাকে ওই স্পটে কিছু 2 মিনিট থাকে যে পালানোর পরে আমি জ্ঞান হারিয়ে ফেলি।
কী কারণে জন্য মারধর করলো, কারণটা কি?
মানে আমরা একটা ক্রিকেট খেলাতে মধ্যে একটু মুখোমুখি ঝামেলা হয়েছিল, গালাগালি হয়েছিল, ওইটাই রাগ।
আচ্ছা, কতদিন আগে?
ওইটাই। ওটা 3 দিন।
আচ্ছা, কোন পাড়ার সঙ্গে খেলা হয়েছিল বা কি?
কামারপাড়ার সাথে খেলা হয়েছিল। ও পার ওভারে তিনটে ছয় খেয়েছিল, ওইটাই ওর রাগ, আমার কাছে খেয়েছিল। ওটা আমার কাছে খেয়েছিল পার ওভারে তিনটে ছয়।
আচ্ছা, ক্রিকেট খেলাকে নিয়ে সংগ্রহ করে আপনাকে মেরেছে?
হ্যাঁ, ওইটাই মার।
আচ্ছা, কারা মারধর কারা করেছে, কী কী নাম তাদের?
নাম বিকি, খাজা, সারিকুল, তাজরুল।
থানা অভিযোগ করেছেন তাদের নামে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছে।
কোথায় ঘটনা কোথায় ঘটেছে এবং কটা দিকে ঘটেছে?
শাসপাড়া নামপাড়ার মধ্যে ঘটনাটা হয়েছে 9টায়। আমি খালি গাড়ি যাচ্ছিলাম, আমার খালি গাড়িতে ধাওয়া করে আমার নামিয়ে ওই করে ও আমার কাছে যাই 4-5 হাজার টাকা ছিল ছিনতাই করে নেয়।
কজন জখম, কজন হয়েছে?
যখন আমি একলাই, আমাকে একলাই মেরেছে।
তো মার্ডার করার কি চেষ্টা করেছিল আপনাকে?
হ্যাঁ, আমাকে মার্ডার করার চেষ্টা করেছিল।
থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম তাসিন শেখ।
এই ক্রিকেট খেলা করে আপনার আমার ভাইপোকে হয়তো ওদের কী হয়েছে আমি জানি না, আমার ভাইপোকে ওরা মার্ডার করার চেষ্টা করেছে।
কবে কবে ক্রিকেট খেলাটা হয়েছিল এবং?
খেলাটা হয়েছিল আপনার পরশু দিন বটে।
আচ্ছা,
যা একটু যা হয়েছিল কথা কাটাকাটি, ওটা মিরচাল হয়ে গেছে আপনার। ওদের কিছু নেই, ওদের হয়তো ভিতরে রাগ ছিল, আমার ভাইপোকে মার্ডার করার চেষ্টা করে মার্ডার করে ভোজালি ফোজালি নিয়ে হয় মানে সব কিছু নিয়ে ওরা গুটি পাটি টোটো থেকে নামিয়ে অজ্ঞান করে একবার জানে মেরে দেওয়ার চেষ্টা করেছে, হাফ মার্ডার করে দিয়েছে।
কোথায় ঘটনাটা কোথায়?
ঘটনা হয়েছে আপনার শ্বাসপাড়ার নামপাড়ার কাছাকাছি।
কী কী নাম তাদের কি জানেন?
নাম হচ্ছে মোড়ের গোষ্ঠী, মানে অত নাম আমি জানি না। মোড়ের চার ভাইয়ের ছেলে আর অনেকে, আর হচ্ছে মোড়ের বড় বেটা হচ্ছে তাজরুল শেখ, ওই হচ্ছে মানে আপনার মাস্টার, ওই অর্ডার দিয়েছে।
হ্যাঁ, ওই মাস্টার অর্ডার দিয়েছে।
থানা অভিযোগ করেছেন ওদের নামে?
হ্যাঁ, থানা যেয়েছিল, আমার চাচাতো ভাইরা অভিযোগ করেছে। হ্যাঁ, আমরা চাইছি যাতে আইন অনুযায়ী প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, মা মাটি মমতা ব্যানার্জির কাছে অনুরোধ যে এইসব সন্ত্রাসী বাহিনীর কাছে যেন কঠিন কঠিন শাস্তি আমরা চাইছি।
কি চাইছেন এখন?
এইটাই আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, মা মাটি মমতা ব্যানার্জির কাছে অনুরোধ। মানে এই সন্ত্রাসীর জন্য গ্রামে টিকতে পারা যায় না, এতই অত্যাচার ওদের।
কোথায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে আপনার শ্বাসপাড়া নামপাড়ার কাছাকাছি মেরেছে। ওদের বাড়ি হয়েছে নামপাড়া, আমাদের কামারপাড়া মসজিদের কাছে। যারা মেরেছে 9টার দিকে মেরেছে আপনার।
কটার দিকে? কি নাম?
আমার নাম আলিজান শেখ।
ভাইপোর নাম কি?
ভাইপোর নাম হয়েছে তাসিন শেখ।